কোনো লাইভ দেখছেন? গাড়ির মধ্যে লাইভ করছে কেউ? আপনি দেখছেন?
দেখছি দেখছি দেখছি।
তাহলে সেখানে কি বলছে, স্বীকার কি করছে আপনি এটা বলুন, বলেন কি বলেন বলছে?
আমি সম্পূর্ণ লাইভটা সেভাবে দেখিনি।
কিন্তু ভাই, এর আগের একটা লাইভে ম্যাক্স অভি দাবি করেছিল যে আপনার সাথে রিয়া মনি,
ডিভোর্সের এখনো কাগজপাতি পায় নাই সে।
না না, কালকে কি বলছে, তার সাথে এখন ডিভোর্স হয়নি আমাদের, আমি নিজেই ডিভোর্স দেবো তারে, বলছে কিনা? আচ্ছা গেল, তাহলে আপনারা এই কথা তাহলে আমি কেন একা বলবো, ঠিক না?
তার মানে রিয়া মনি প্রথম যা বলছে সেটা মিথ্যা বলছে।
কিন্তু ভাই
রিয়া মনি আসলে সে একটা গেম খেলতেছে, মানে আমাকেও রাখছে মনে করেন, আবার অভিকলে সে বিভিন্ন কাজ কাম করে তাতে গেম খেলছে, মনে করেন ভিউ ব্যবসা শুরু করছে রিয়া মনি। তো ভিউ ব্যবসা যখন নাই শুরু করবে তাহলে আমি বাংলাদেশের মধ্যে মনে করেন নাম্বার একটা আমার নাম ডাক আছে হিরো আলমের, আমি 10টা সিনেমা প্রডিউস করছি। তা তোমার হলে যে রাস্তার 2 টাকা ছেলে, যার কোনো মনে করেন বংশ পরিচয়, তার বাবার কোনো পরিচয় না, আপনি খবর নিয়ে রাখবেন, তার কোনো ঘর নাই বাড়ি নাই, সে বড় বড় একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা পরে কয় আমি হলে যে একজন ইউটিউবার। তাহলে তুমি হিরো আলম থাকতে তুমি একটু পরে ভিউ ব্যবসা না করলে তুমি ওকেলে কাজ করবে কেন? আমি তো তোমাদের বলছিলাম তোমরা কাজ কাম বন্ধ করো, আমার বাবা মরে যায় তোমরা সেই দিনও ভিউ ব্যবসা শুরু করতে, বাবা মরে গেছে সেদিন কালি সমানে ভিউ হচ্ছে 4 মিলিয়ন মিলিয়ন ভিউ, বাবা মরছে আমার, সে ভিউ যাচ্ছে ছাড়তেছে ছাড়তেছে। তাহলে ভিউ ব্যবসা রিয়া মনি ওই ছেলেগুলো ভিউ ব্যবসা শুরু করছে।
ভাই, এটা আপনার বেলায় হয় কেন? এই জিনিসটা আমরা এর আগেও দেখেছি, অনেক নতুন নতুন মডেলকে নিয়ে এসে মিডিয়াতে নিয়ে আসছেন, অবশেষে দেখি যেটারই নিয়ে আসেন ওইটাও চলে যায়।
ওইটাতে আমি ওইটা যে
আবার অবশেষে রিয়া মনিকে আপনার বাড়ি থেকে নিয়ে এসে আপনি বিয়ে করার পরে এইটাও আবার একই অবস্থা। কেন আপনার সাথে এগুলাই হয়?
এগুলো আমি হিরো আলম কাউকে নিয়ে আসলে সে একটু টাইম লাইন আছে, তার তো সিনে লোকজন, তাকে নিয়ে ভিউ হয়। এই জন্য সে মনে করে চিন্তা করে যে আলম যারা নিয়ে এত ভিউ হচ্ছে ওইটাকে নিয়ে আসলে আমি কিছু করতে পারি কিনা, আমার কাছে নিয়ে দেয়, এখনও সে ভিউ ব্যবসা করতে হয়।
রিয়া মনি কি আপনার সাথে কাজ করছে শুধুমাত্র ভিউয়ের আশায়, ফেমাস হওয়ার জন্য?
এখন তো তাই বোঝা যাচ্ছে যে ভিউয়ের ব্যবসা না হলে থেকে আমার সাথে একবার না, এর আগে 4বার ক্যাসাল লতা গন্ডগোল আছে, যে কোনো ছেলেগুলো ভিডিও বানায়, ক্যাসাল গন্ডগোল ভিডিও বানায়, আর বলে এটা আমার কাজ না, কাজ করতে খাটতে হবে না, তো এটাই কাজ বলে তার। মানে মনে করেন স্বামীকে ভালো লাগে না, তার কাজ ভালো লাগে, মানে তার কাজ লাগবে আগে, বুঝতে তো পারছেন না? ও তো এখন তো মনে করেন তাকে নিয়ে ব্যস্ত এখন, সে তো দেখছেন, সে তো সংসার করতে থাকতো, সে তো আমার সাথে মিলতে থাকতো, কি ছিল একদম চুপ থাকতো।
চলো চলো, ফ্যান চলো।
ও তো আপনার কাছে আসে, আপনি কি মেনে নেবেন? পরবর্তীতে তো স্বীকার করে যে আমি আমার ভুল স্বীকার করেছি, আমি হিরো আলমের কাছে আসতে চাই।
এখন তো এটা তো কথা বলেই দিলাম তো, ওটা আমি তো এটা বললাম, এটা পরিস্থিতিতে বলা যাবে, আমি করা কাজ সরাসরি বন্ধ করে রাখবো
আলম ভাই, আমার শেষ প্রশ্ন, আপনি হচ্ছে আজকে আপনার একটা ভিডিও দেখলাম, আপনি থানা থেকে আপনার যে পঞ্চম স্ত্রী বলে সোশ্যাল মিডিয়ায় যে পরিচিত তার হাত ধরে বেরোচ্ছেন, অথচ সেদিন ম্যাক্সো রিয়াজের উপর হামলা হওয়ার পর যখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বসে আপনার পঞ্চম স্ত্রী গিয়ে বললো যে আমি হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ দিতে এসেছি, আমিও এখানে সাক্ষী দেবো এই ঘটনা হিরো আলম ঘটাইছে এবং তার লোকজন ম্যাক্সো রিয়াজের উপর হামলা চালাইছে। তো আবার আজকে দেখলাম তারই হাত ধরে আপনি ঘুরতেছেন।
না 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 না, আপনারা দেখছি না সে আমার বিরুদ্ধে কথা বলছে, সেদিকে আলম এটা করছে ওটা করছে বলছে না, সে আজকে থানার মধ্যে যা বলছে, আমি তো থানার মধ্যে হয়েছে করতে করতে রিয়ার বিরুদ্ধে কিছু বললো না, রিয়ার বিরুদ্ধে কিছু বললো না, চলো ওইদিকে আমরা কথা বলি মিল করি।
হ্যাঁ,
হ্যাঁ আপনারা দেখছেন বলছেন বলেনি, আমরা চাইতেছিলাম কি জানেন, যে ও ঝামেলা যাতে না করে, তাই আমি ঝামেলা চালাই, কারণ আমি তো চাইছিলাম না আজকে ঝামেলা হোক।
হ্যাঁ,
সে আজকে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা বলতেছে, আলম হলে যে আমাকে ডাকে নিয়ে যেতে বলছে, আলম মিশে হলে বলতেছে দোষারোপ করতেছে।
আপনার এই পঞ্চম স্ত্রী আরো বলছে যে যেদিন বিকেলে মূলত এই ঘটনা ঘটে, মারধরের ঘটনা ঘটে, সেদিন বিকেলে আপনাদের তিনজনের একটা রেস্টুরেন্টে মিট করার কথা ছিল এবং সেখানে বসে আপনাদের সমাধান করার কথা ছিল। আপনি নাকি দুজনকেই স্বীকৃতি দিতে চান। সেই ক্ষেত্রে রিয়া মনি নাকি বলছে মায়া
এগুলো প্রশ্ন কোনো মূল্য নেই, এগুলো প্রশ্ন করেন না অন্য সময় কথা।
ঠিক আছে, ওকে, সর্বশেষ
আচ্ছা হিরো আলম ভাই, কালকে লাইভ।
বাইরে গেল
ম্যাক্সোবি আর রিয়া মনির উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
না, আমার বার্তাটা বলে দিলাম যে উনি যে বলছে যে আমার নামে যে অভিযোগ করা হচ্ছে ম্যাক্স অভি আর উনি করছে রিয়া, সে অভিযোগটা আমি একটা জিনিস জানতে চাই যে তুমি বলছা আর তোমার অভি বলছে, শেষ বার্তাটা এটা আমার, যে হিরো আলম আমি তাকে বাসায় আসতে বলছি, আমি বাসায় আসতে বললে সেই বাসায় আসার প্রমাণ চাই।
একটা ভালো বার্তা দিয়ে দেন।
এক, তোমরা বাসায় আসার পরে আমাকে ফোন কেন দিলে না, রিয়াও দিল না কেন, ম্যাক্সও দিল না, গেল। দুই নম্বর, তারা সে মনে করেন তাদের কো আর্টিস্ট হলেও সে তার বাসায় কেন যাবে, রাত্রেও তার বাসায় কেন, বেশি রাত্রেও তার বাসায় কেন গেল, কো আর্টিস্ট হলে তারা হোটেলে কেন বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরা করে?
আপনি জানেন ঢাকা পোস্টের নতুন রিপোর্টার রিপোর্টার আমি 100% হয়তো ফোন দেয় নাই, কিন্তু 100% ঢাকা পোস্টে উঠে। ঢাকা পোস্ট মানুষের যায়
আমি এই কথা আপনাকে জনগণের মধ্যে জানতে চাইলাম, সে জানে তথ্যগুলো প্রমাণ দেয়।
আচ্ছা আলম ভাই, আরেকটা প্রশ্ন করি। সবাই যে প্রশ্ন করে যে হিরো আলম ভাই শুধু খারাপ মেয়েদের বিয়ে করে, ভালো মেয়েদের কেন বিয়ে করতে পারে না?
আসলে জন্ম মৃত্যু প্রেম ভালোবাসা বিয়ে এটা আমি আপনি চাইলেও এক হয় না, হয়ে যায়, এটা এটা আল্লাহ পাকের একটা ইয়ে থাকে।
আপনি আমার কথা বলেন, আপনার কতদিন আইডিয়া দিতে ঢাকা পোস্ট সমস্যা জীবনও মানুষ তাকে মানুষের মেল করে তারপর বুঝে যে এই জীবনে
আপনি মনে করেন চান যে আমি এর সাথে বিয়ে কর্ম কর্ম হয়ে যাবে, আবার যদি না যে আপনি বাবা হয়তো একটা বিয়ে ঠিক করছে, আপনি কথাবার্তা না বলে আরেক মেয়েকে মেনে বা চলে গেছেন, হচ্ছে না এই ধরনের ঘটনা।
সারা জীবন আমি বিশ্বাস করবো না।
তো বা এটা বিয়ের বিষয়টা মনে করেন কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না যে খারাপের সাথে বিয়ে হবে না ভালোর সাথে বিয়ে হবে,
ফুটেজ কি না কেন কিছু একটা নেই
আচ্ছা হিরো আলম ভাই, শেষ একটা প্রশ্ন,
হলেও হবে।
শেষ তো হয় না।
রিয়ামণি যদি সবকিছু ভুল বুঝে আপনার কাছে চলে আসতে চায় যে আমি আসবো আবার হিরো আলমের কাছে, আপনি নিবেন নাকি?
আরে ভাই আর কত ভাই? এর প্রশ্ন হয়েছে তো, প্রশ্ন হয়েছে না?
সেই প্রশ্ন।
না, অবশ্যই তারা যদি মনে করেন আমাকে স্বীকার করে যে আমরা হলে খারাপ কিছু করিনি, তোমরা প্রমাণ দেবা, ঠিক আছে, হ্যাঁ,
না না, সবকিছুই মানে নিচ্ছে যে খারাপ কিছু করেছে, তারপরেও যদি সে আপনার কাছে আসতে চায়।
তারপরে আসলে সেটা বিবেচনা করা হবে।
এই।
ওকে,
আচ্ছা আলম ভাই, কালকে আপু রিয়া মনি আপু লাইভে বারবার একটা কথা বলছিল আপনার সামনে যে আলম তুমি কিন্তু মুসলিম, তুমি কিন্তু মুসলিম, তুমি কিন্তু মুসলিম, তুমি যা বলতেছো সব মিথ্যা কথা। এই ব্যাপারটা আপনি কিভাবে বলবেন?
আমি যে মুসলিম মিথ্যে কথা বলি, আচ্ছা হ্যাঁ, বারবার কথা তুমি কিন্তু মুসলিম মিথ্যে কথা কেন বলতে, মিথ্যে কথা কেমন করে বললাম?
হ্যাঁ, আপনার দোয়াই দিয়ে বারবার বলতেছে লাইভে।
ওরা বলছে আলমই নিজে আসতে বলছে, অভি বলতেছে, রিয়াও বলতেছে, তা আমি নিজে আসতে বলতে আমি অফিসে রাখবো কি রেস্টুরেন্টে রাখবো, বাসায় কেন আলা? তাহলে মুসলিম হিসাবে সেই দেখে তো আমি মনে করি আপনি করে তুলে ধরছি ঘটনাগুলো, তাদেরকে প্রমাণ দিতে বলেন, তাদেরকে আমাকে একটা মেসেজ দিতে দেখাতে পারেন যে আলম বলছে যে আমার বাসায় আসো, আমি রিয়া তুমি বসমো, এই জিনিসটা দেখাতে বলেন না কেন?
আপনি কি সবকিছু মিথ্যা বলতেছেন ওদের বিরুদ্ধে?
আর তারা রুমে কেন, কো আর্টিস্ট কেন তার বাসায় যাবে, রাত বিরাতটা কেন বাসায় যাবে? হলো কো আর্টিস্ট।
সবাই একটা একটা কইতে বুঝে না। আচ্ছা হিরো আলম ভাই শোনেন, লাইভে রিয়ামণি এসে বলছে যে আপনি তাকে নিতে চান, সে আপনি বলে মেসেজ করছেন, তাকে বলছেন যে আপনি নিতে চান রিয়ামণিকে, অথচ এখানে সবাই প্রশ্ন করলো আপনি নিবেন কিনা, কিন্তু আপনি বলে নিতে চান রিয়ামণিকে, এটা আসলে কতটুকু সত্য সে বলছে লাইভে সরাসরি এসে?
তারা এই প্রশ্নটাই করবেন আমাকে দেখে, আমি তো বললাম সেটা দেখা হলে কথা বলে আমরা পরে আপনি বিবেচনার মাধ্যমে কথা হবে। যেহেতু তার বাচ্চা আছে একটা, ঠিক আছে, তার বাচ্চা কিন্তু আমাকে বাবা বলে জানে। আপনি সবাই
মানে এটা আপনি আসলে কি মেসেজ করছেন তাকে যে আপনি তাকে নিতে চান, বসতে যাচ্ছেন?
না, আমরা বসতে চাইছি, এই যে আমরা ক্যাসালের আগে বসতে চাইছি, এটা এরকম কথা।
আচ্ছা, সে আপনার কিন্তু বলছে যে মিথিলাকে আপনি নিয়ে থাকেন, আমাকে নেওয়ার দরকার নেই, এটা কতটুকু সত্য?
হুম।
ভাই লাইফে তো 100 লোক 100 কথা বলছে, সে না ওই না ওই লাইফে যে কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
না এটা আপনি বলেন।
এগুলো যেগুলো লাইফে যে কথাগুলো সব কথা আপনি তথ্য দিতে বলেন, সব কটা প্রশ্ন যে কটা বলছে লাইফে যে কটা, সব কটা তথ্য প্রমাণ চাই, আপনি সব কটা তথ্য দিতেন। আর আমি আপনি কেন ঘটনা, সময়, কোথায় ছিল, কি করছে, সব কটা তথ্য যদি না দিতে পারি আমি কোনোদিন মিডিয়ার সামনে আসবো না, কোনোদিন মিডিয়ার সামনে আসবো না।
ভাই।